ব্রেক মারতে গেলে ক্লাচ না টানলেও হবে তো। দেখো हम लोग समुंदर में आए हैं, समुंदर। এখানে এরকম মনে হচ্ছে গোয়া বিচে এসেছি, পুরো গোয়া বিচ মনে হচ্ছে। গোয়া वाले बीच में पानी आंखें मीच के ठंडी ठंडी पिया।
আর একটু দূরে পা দে, ওদিকটা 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 ডান দিকে, ওদিক ডান দিকে পা দে, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকটা শক্ত আছে, হ্যাঁ এখানটা শক্ত একটু। দেখে দেখে ওই কাটা কাটা প্যান্টে যদি লাগলে ছিঁড়ে যাবে কিন্তু।
উড়িনি, ঠিক আছে। সরু ডালগুলোতে ভালো হয়, এগুলো মোটা ডাল না হয় না এগুলো। তুমি চান করছো না? হ্যাঁ। মাম্মি কেন হাই করো মাম্মি। অন করেছিলা? দাঁড়াও, জল ঢালি।
টিপটা, মিষ্টু।
টিপটা টিপটা দেখি, টিপটা তুলিস না। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এবারে তুলে দেবো পরে।
হুম হুম হুম। আর একটু হাতটা ধাও দিয়ে দেখো ওই ওপরটাতে শ্যাম্পু আছে।
কোথায়?
এই ওই যে ওই ওপরে দেখো শ্যাম্পু, ওই শ্যাম্পুটা মুখ দিয়ে মুখটা ধুয়ে দাও।
কপালটাকে তুলে দিই। এর জন্য ওর চুল এত তেল তেলে হয়ে যায়।
একটুখানি না, একটুখানি।
হয়েছে, এবার হাতে দেবো?
মুখে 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 মানে এটাই ফেস ওয়াশ।
মুখে? ও মাই গড, তুমি ফেস ওয়াশ দাও সোনা? এই শোনা, মুখটা ধুয়ে দিয়ে আসো। কি করছিস? দেবো মাথায় জল?
হুম।
বাবা। এই, তোরা ধুলো ওড়াচ্ছিস কেন?
হ্যাঁ, কি হচ্ছে? একদম নীল নীল আলো।
সরি গাইস, জুতোটাকে আপনারা ইগনোর করুন। তো জুতো, ই মা, নীল ভূত হয়ে গেছে, দেখ কি নীল লাগছে।
কালকে করলে ভালো হয়।
और ये देखो, ये यहाँ पे एक बैठे हुए हैं और यहाँ पे भी एक है और हम अकेले।
দে, খাবো দে।
এখানে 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 এক ভূতের মতো লাগছে লিটারালি তোকে। এবার ঠিক আছে।
পিথিস ফেসবুকে আমাকে গিয়ে ফলো করো যাও।
ই বাবা, মানুষ কাজের কথা বলে, ও বলছে ফলো।
আরে দুটো মিক্স করে খাচ্ছি।
ছি।
আর এদের মধ্যে কিছু একটা ব্যাপার আছে, আমার আগে থেকেই সন্দেহ ছিল, এখন তো পুরো ক্লিয়ার ক্লিয়ার মনে হচ্ছে। দুজনের কথাবার্তা ভাব দেখে একে অপরের দিকে যে দেখাচ্ছে।
কি সব জুড়ে দিচ্ছে দেখ।
আর এ বলছে আমি থার্ড পার্সন হয়ে গেলাম সবার মাঝখানে।
ও ওই জল মন্দিরের ওখানে একটা সেই ড্রেনের মধ্যে পড়ে থাকে, ওটা তুই থাকিস এসবকে? ও আচ্ছা।
ভালো লাগলো না ভাই একটু, হ্যাঁ তোর স্প্রাইট আমি খাবো না।
আমার বাইক এই চালাতে যাচ্ছে। আজকে একবারে আমরা দেখা করছি তোমাদের আবার হসপিটালে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সাবধানে চালাবে কিন্তু। হ্যাঁ তুলতে, এই যে স্ট্যান্ড তুলতে পারছে না, ঠিক আছে, সাকসেসফুল স্ট্যান্ড তুলতে।
উঠে গেছে, এটা চালানোই আছে, ক্লাস ধরে আছি।
এবার ক্লাসটা ধর, ক্লাসটা ধরে আছিস তো? এবার ফার্স্ট গিয়ার দে, দেখ ওটা নামা, না না নিচের দিকে ফার্স্ট গিয়ার।
ফার্স্ট গিয়ার উপরের দিকে তুলবো নিচে?
কি হয়েছে?
পা ছেড়ে দিয়েছিস কেন? নিচের দিকে মানে একটু রাখ, ঠিক আছে?
ও আচ্ছা, পা আমি রেখে দেবো? ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না নামা নামা, হ্যাঁ হয়েছে।
নিচে
এইবার আস্তে আস্তে ক্লাসটা ছাড়বি আর এটা আস্তে আস্তে মোড়া দিয়ে গো।
বলছি যে তোর ব্রেক মারতে গেলে ক্লাস না টানলেও হবে তো, না ক্লাস ধরতে হবে?
না তুই ক্লাস ধর, ক্লাস ধরবি, ক্লাস ধর, ক্লাস ধর, ব্রেক মার।
ক্লাস ধরে ব্রেক মারবো।
এই তো মিস্ত্রি শিখে গেছে গাড়ি চালানো। হ্যাঁ ইয়ে চুপচুপ চ আগে। এই এই কারা ফলো করছে আমাদের মিষ্টু?
হ্যাঁ আমাদেরকে কারা
তোর অ্যাসিস্ট্যান্ট ফলো করছে কিন্তু, আমাদের অ্যাসিস্ট্যান্ট ফলো করছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মিষ্টু দিদির বাইক, মানে স্কুটি, সরি স্কুটি। এ না ভালো চালাচ্ছিস তুই। আমি আরেকবার বলে দিই, এর আগেও একবার চালিয়েছে আমার বাইক ও, ঠিক আছে? আস্তে কর, ডান দিকে ব্রেকটা মার, আস্তে আস্তে মার, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো সেদিনকেও ভালোই চালিয়েছে, তো ভালো তুমি ইমপ্রুভ করছো ভালো আস্তে আস্তে।
Thank you. এ শোন না, আমার একটা কথা শোন, আমি কি ও এগুলো ওরা, আমি বলছি কে রে আমাদের কে এরকম এত সাইড দিকে যাচ্ছে, গাড়ি মাঝখানে থেমে গেছিল তো এই যে ইনি চালাচ্ছে এর জন্য।
হ্যাঁ বল। হয়ে গেছিল গাড়ি, এক্ষুনি গাড়িটা আমার ঢুকে যেত, আমার সতের গাড়ি এক্ষুনি যেত, 12টা বেজে। কোনো ব্যাপার না, তো ম্যানেজ হয়ে গেছে।
কষ্ট একটাই, ভিডিওটা এখন ছাড়া হবে না, ঠিক আছে, কিছু করার নেই, দুদিন পরই ছাড়বো।
ভিডিও ছাড়া হবে হচ্ছে শীতে,
আমাকে একটা দাদু ইনসাল্ট করেছে, দাদুটাকে আমি দেখে নেবো পরে। তোরা এরকম হয়েছে, শিখতে গেল এরকম হয়, হাসার কিছু নেই।
এরকম হয়। আরে আমারও হয়েছে এরকম।
দেখ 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 কে ঢুকছে আবার, কে ঢুকছে আবার।
আমি কি ঢুকছি? এই
ভালো চালাস, ভালো চালাস, তুই ভালো চালাস ভাই, আমি রিস্ক নিতে চাই।
ঠিক আছে। ডিসেম্বরে শীত পড়ে গেছে, শীতকাল।
ডিসেম্বরে ওই ভিডিওটা ডিসেম্বরে ছাড়বে, বুঝতে পারছিস তো ব্যাপারটা? বলবে সোয়েটার না পরে গাড়ি নিয়ে ঘুরছে, কি হচ্ছে, হ্যাঁ হো क्या रहा है।
আমাদের এনার্জি আছে, এনার্জি।
এ দাদা, ও দাদা, ব্লগিং পরে হবে, টাটা করুন আগে।